আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গলার ডিজাইনের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো এই গলার ডিজাইনটি আমি খুবই সহজ এবং সুন্দরভাবে করার চেষ্টা করেছি। একদম নতুন যারা কুশিকাজ করছে তারাও খুব সহজে এই ডিজাইনটি তুলে নিতে পারবে। আর সব সময় নতুনদের কথা চিন্তা করে আমি আমার চ্যানেলে সহজ এবং সুন্দর ডিজাইনগুলো তৈরি করে থাকি বা দিয়ে থাকি, বা সেভাবেই আমি চিন্তা ভাবনা করি। সো এটি আমি দু বছরের বেবির জন্য করেছি, আর এটির পাশের দিকে আমি আড়াই ইঞ্চির মতো নিয়েছি। তো আপনারা অনেকেই আপুরাই প্রশ্ন করেন যে কোন বয়সের জন্য কত ইঞ্চি নেবেন। আজকের ভিডিওতে আমি সমস্ত ক্লিয়ার করে দিব যে কোন সাইজের জন্য পাশের দিকে কত মাপ নেবেন। তো পুরাটা আজকে আমি ভিডিওতে আমি বলে দিব। তো দেখতে পেয়েছেন নয়টা সুতা নিয়েছি এখানে দুটি, আর দশ নম্বর হুকটি নিয়েছি কাজ করার জন্য। প্রথমে একটি স্লিপ not করে নিয়েছি, এরপর এখানে আমি চেইন করব। তো আগেই বলেছি দু বছর বেবির জন্য আমি গলাটি করছি, সেহেতু আমি পনেরো ইঞ্চির গলাটি করব। দুই থেকে তিন বছরের বেবি পরতে পারবে। তো পনেরো ইঞ্চির গলা করার জন্য আমি সাড়ে পনেরো ইঞ্চি চেইন করব। আমি নতুনদের উদ্দেশ্যে সব সব ভিডিওতে বলে থাকি যে যখন আমরা পনেরো ইঞ্চির গলা করব তো সাড়ে পনেরো ইঞ্চি ইঞ্চি কেন করব? এর কারণ হচ্ছে আমরা যখন চেনের ভিতর দিয়ে ডাবল Crochet করব তখন চেনের লম্বা কমে যাবে, অর্থাৎ লেন্থ কমে আসবে। সো এই জন্য আমরা বাড়তি করে নিব কিছুটা। তো আমি পুরোটা করেই ফিরে আসবো। তো এখানে আমি সাড়ে পনেরোর মতো ইঞ্চি চেইন করে নিয়েছি। এবারে এক্সট্রা তিনটি চেইন করছি। এই তিনটি চেইন ফার্স্ট ডাবল Crochet হিসাবে কাউন্ট হবে। এই তিনটি চেইন বাদ দিয়ে চার নাম্বার চেইনের ভিতরে আমি একটি ডাবল Crochet করছি। তো আপনারা যারা একেবারে নতুন কুশিকাজ শিখতে চান তারা বেসিক বেসিক যে সেলাইগুলো আছে সেগুলো দিয়ে শুরু করবেন। আমার চ্যানেলে বেসিক সেলাইগুলো দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমার যে কুশিকাটার যে বেসিক সেলাই নামে একটি প্লে লিস্ট আছে, প্লে লিস্টে গেলেও এই বেসিক সেলাইগুলো পেয়ে যাবেন। সো এখানে প্রত্যেকটি চেনের ভিতরে আমি একটি করে ডাবল Crochet করে নিচ্ছি। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে একটি চেনে দুটি লুপ থাকে, একটি উপরে লুপ একটি নিচের লুপ। তো আমরা সবসময় উপরে লুপের ভিতর দিয়ে কাজ করব, কখনোই নিচের লুপের ভিতর দিয়ে কাজ করব না, অথবা দুটি লুপের ভিতর দিয়েও কাজ করব না। তো এই রাউন্ডের প্রত্যেকটা চেনের ভিতরে একটি করে ডাবল Crochet করে যাব, একটি চেনও যাতে বাদ না পড়ে। বাদ পড়লে ফাঁকা ফাঁকা দেখা যাবে, কাজটি দেখতে ভালো লাগবে না। তো দেখুন আমি প্রত্যেকটি চেনের ভিতরে একটি করে ডাবল Crochet করে নেওয়ার পর দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে আমি নেক্সট রাউন্ডের জন্য তিনটি চেইন করছি। তিনটি চেইন করে এভাবে আমি টার্ন করে নিচ্ছি। এবারে যে এই তিনটি চেইনকে ফার্স্ট ডাবল Crochet হিসাবে কাউন্ট করব। এই জায়গাতে অনেকেই অনেক নতুন আপুরা ভুল করে থাকে যে চেইনের গোড়াতে একটা ডাবল Crochet দিয়ে দেয়। এতে করে হয় কি, এই জায়গাটি হয় বেড়ে যায় নয় কমে যায়, এই জায়গাটি ঠিক মতো না হলে। তো যেহেতু তিনটি চেনকে একটা ডাবল Crochet কাউন্ট করেছি, সেহেতু আমি দুই নাম্বার চেনে পরের ডাবল ক্রোশেটটি করব। দুই নাম্বার ডাবল ক্রোশেটের উপরে তিন নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet করেছি, চার নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet করেছি, এবার পাঁচ নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল Crochet করেছি। তাহলে এখানে তিনটি চেন, চারটি ডাবল Crochet, টোটাল পাঁচটি হয়েছে। এই পাঁচটি ডাবল Crochet আমাদের ফার্স্ট বাটন প্লেটের জন্য থাকবে। এরপর আমি দুটি চেইন করছি এবং এক ঘর স্কিপ করে এই দুই নাম্বার ঘরে একটি ডাবল Crochet করছি, দুটি চেইন করছি, এক ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে একটি ডাবল Crochet, আবারও দুটি চেইন করছি, এক ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে একটি ডাবল Crochet করছি। তো এখানে আমি দেখাচ্ছি দুটি চেইন করব। অনেক আপু প্রশ্ন করেন যে এখানে যে করেন কাজ কি একটি লুপে করেন না দুটি লুপ? তো দেখুন এখানে চেনের মতো আছে দুটি লুপ, এই দুটি লুপের ভিতর দিয়ে আমি তো কাজ করছি। তো এখানে ডাবল Crochet করে নিচ্ছি। তো এই নিয়মে আমি এই পুরো রাউন্ডের কাজ শেষ করে নিব। তো এই রাউন্ডের শুরুতে যেরকম বাটনের জন্য ডাবল Crochet করেছিলাম পাঁচটি, রাউন্ডের শেষে এসেও বাটনের জন্য ডাবল Crochet করতে হবে। তো অলরেডি আমি তিনটি করে ফেলেছি, চার নাম্বারটি এখন করব। এখানে যে আমার হুবহু পাঁচটি হবে দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কমও হতে পারে বেশি হতে পারে। কারণ হচ্ছে আমরা তো চেন গুনে করিনি, চেন মেপে করেছি। আর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমরা যে শুরুতে তিনটি চেইন করেছিলাম সেই তিনটি চেইনের ভিতর দিয়েও একটি ডাবল Crochet করতে হবে, তাহলে আপনাদের এই এই যে গলার এই কোণা বা এই সাইডটা মিলে যাবে, নাহলে কিন্তু মিলবে না। তো এটা খেয়াল রাখতে হবে, চেনের ভিতর দিয়ে একটি ডাবল Crochet করে নিতে হবে। তো এখানেও আমার পাঁচটি হয়েছে, হুবহু মিলে গিয়েছে। এবার আমি পরের রাউন্ডের জন্য তিনটি চেইন করে আবারও টার্ন করে নিব। এরপর এখানে বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নেব। তো যে কোনো রাউন্ডের শুরুতে আমরা যেরকম করে শুরু করব শেষেও ঠিক একইভাবে শেষ করব, তাহলে আমাদের যে দেখতে সুন্দর হবে, গলার ফিনিশিং সুন্দর আসবে, নিয়মও ঠিক থাকবে। তো এখানে বাটনের ডাবল ক্রোশেটগুলো আমি করে নিচ্ছি। এবারে এখানে যে আমাদের দুটি চেইন করেছি আমরা, এই দুটি চেইনের ভিতর দিয়ে ডাবল Crochet করছি। একটি ডাবল Crochet করেছি, দুটি ডাবল Crochet, তিনটি ডাবল Crochet. এখানে পরের যে চেনের স্পেস আছে আবারও সেই চেনের স্পেসে আমি আবারও তিনটি ডাবল Crochet করছি, একই জায়গায় একই স্পেসে। তো এর পরের যে চেনের স্পেসটি আছে এই নেক্সট চেনের স্পেসে আমি আবারও তিনটি ডাবল Crochet করছি।
তো এই নিয়মে আমি এই পুরো রাউন্ডটি শেষ করব। প্রত্যেকটি ঘরে চেইনের স্পেসে তিনটি করে ডাবল Crochet করে এই রাউন্ডটি আমি শেষ করেছি। এবারে পরের রাউন্ডে যাওয়ার আগে এক্সট্রা একটি চেইন করে এই সুতাটি আমি কেটে নেব। এবার এখানে আমি সাদা সুতা জয়েন করব। তো সাদা সুতা জয়েন করার জন্য এখানে একটি স্লিপ not করে নিব আগে। নট করে ঠিক যেই জায়গাতে সুতাটি কেটেছি সেই জায়গাতে আমি এই সুতাটি জয়েন করব। তো এখানে যে চেনটিতে সুতা কেটেছি সেই চেনের ভিতর দিয়ে হুক নিয়ে আমি এখানে লুপ বের করে নিচ্ছি। তো লুপ বের করে নিলে এখানে দুটি লুপ পাওয়া যাবে। তো এখানে স্লিপ স্টিচ করেও জয়েন করা যাবে, সিঙ্গেল Crochet করেও জয়েন করা যাবে। তো আমি সিঙ্গেল Crochet করে দিচ্ছি। তো একটি চেনের সমান দূরত্ব হয়েছে, আরও দুটি চেন করলে এখানে তিনটি চেনের সমান দূরত্ব হবে। এবারে টার্ন করে নিব, ঘুরিয়ে নিয়ে নিয়ে যে এক্সট্রা সুতাগুলোকে কাজের ভিতরে রেখে তারপরে আমি বাকি ডাবল ক্রোশেটগুলো করে নেব বাটনের। তো বাটনের ডাবল ক্রোশেটগুলো হয়ে গেলে এখানে আমি কোনো চেনের স্পেস দিব না। এখানে যে প্রত্যেক ঘরে তিনটি করে ডাবল Crochet করেছিলাম, এই মাঝখানের ঘরটিতে অর্থাৎ এপাশে একটি এপাশে একটি রেখে মাঝখানের ঘরে আমি একটি ডাবল Crochet করে করছি। এরপর দুটি চেইন করে সেই একই ঘরে একই স্টিচের ভিতর দিয়ে আরও একটি ডাবল Crochet করছি। তাহলে এখানে একটি ডাবল Crochet, দুটি চেইন, একটি ডাবল Crochet হয়েছে মাঝখানের ডাবল ক্রোশেটের উপরে। তো এখানে আবার কোনো চেনের স্পেস না দিয়ে আবারও সে মাঝখানের ঘরে পরে যে তিনটি ডাবল Crochet, মাঝখানের ঘরে একটি ডাবল Crochet, দুটি চেইন, একটি ডাবল Crochet করেছি। আবারও এই পরের যে ডাবল ক্রোশেটের মাঝখানের ডাবল ক্রোশেটের মধ্যে অর্থাৎ দুই নাম্বারটিতে একটি ডাবল Crochet, দুটি চেইন, একটি ডাবল Crochet করে নিচ্ছি। আবারও সেই মাঝখানের ঘরে ডাবল Crochet করছি। এখানে আমি চেইনের কোনো স্পেস দিচ্ছি না একটি থেকে আরেকটি ঘরে যাওয়ার জন্য। তো এই নিয়মে আমি রাউন্ডটি শেষ করব। রাউন্ডটি শেষ করে ফিরে এসেছি। এ পর্যায়ে দেখতে কীরকম হয়েছে প্রত্যেক রাউন্ডেই পরে আমি দেখাচ্ছি যে দেখতে কেমন হচ্ছে, তাহলে আমার দর্শকদের সুবিধা হয় বুঝতে। এরপর আমি আবারও তিনটি চেইন করেছি এবং টার্ন করেছি, ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে আমি দুই নাম্বার ডাবল ক্রোশেটের উপরে ডাবল Crochet করে আমি বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। চেইনের গোড়াতে কোনো ডাবল Crochet করা যাবে না, এটা আমি বারবারই বলি, যেহেতু আমরা চেইনকে তিনটি চেইনকে একটা ডাবল Crochet কাউন্ট করি।
তো বাটন ডাবল ক্রোশেটগুলো হয়ে গেলে এখানে যে দুটি চেনের স্পেস আছে এই জায়গাতে আমি ডাবল Crochet করে নিচ্ছি। দুটি হয়েছে, তিনটি, চারটি, চারটি ডাবল Crochet করে নিয়েছি। এখানেও কোনো চেনের স্পেস দিব না। পরের যে আবার দুটি চেনের স্পেস আছে এই জায়গাতে আমি আবার ডাবল Crochet করে নিচ্ছি। এখানেও আমি চারটি ডাবল Crochet করছি, কোনো চেনের স্পেস না দিয়ে এর পরের ঘরে আবারও ডাবল Crochet করে নিচ্ছি চারটি। এই নিয়মে আমি রাউন্ডটিও শেষ করে নেব। তো দেখুন আমি রাউন্ডটি শেষ করে ফিরে এসেছি। কাজটি এ পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে। প্রত্যেকবারই আমি দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে। তো এরপর আমি আরও তিনটি চেইন করেছি, চেইন করে আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এখানে বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নেব। তো যেহেতু তিনটি চেইনকে ফার্স্ট ডাবল Crochet কাউন্ট করি, তাহলে দ্বিতীয় ঘরের থেকে বাটনের ডাবল ক্রোশেটগুলো শুরু করব। তো বাটনের ডাবল Crochet হয়ে গেলে এখানে যে আমার চারটি ডাবল Crochet আছে, হয় দুই নাম্বার না হয় তিন নাম্বার, মাঝখানে যে কোনো একটিতে একটি ডাবল Crochet, এখানে তিনটি চেইন একই স্টিচে আরও একটি ডাবল Crochet করে নিচ্ছি। তো এখানে এখানে দেখুন আমি দুটি চেইন দিয়েছি আগের রাউন্ডে, আর এই রাউন্ডে এসে আমি তিনটি চেইন দিচ্ছি। তো পরের যে চারটি ডাবল Crochet আছে না, এর মাঝখানে একটি ডাবল Crochet, তিনটি চেন, একটি ডাবল Crochet করে নিয়েছি। এরপরে চারটি ডাবল ক্রোশেটেরও মাঝখানেরটিতে একটি ডাবল Crochet, তিনটি চেন, একটি ডাবল Crochet করে নিচ্ছি। এরপরে চারটি ডাবল ক্রোশেটের মাঝখানের একটিতে আমি একটি ডাবল Crochet, দুটি চেন, একটি ডাবল Crochet করে নেব। তো এই নিয়মে আমি এই পুরো রাউন্ডের কাজ শেষ করব। তো দেখুন রাউন্ডটি শেষ করে এসেছি। এবার আমি আবার তিনটি চেইন করছি এবং এই টার্ন করে আমি বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি। তো প্রত্যেকবারই প্রথমে যেরকম আমরা বাটনের ডাবল Crochet করি, শেষ হয়ে গিয়েও আমাদের একইভাবে বাটনের ডাবল Crochet করতে হবে। আমি প্রথমেই একবার দেখিয়েছি, প্রত্যেকবার তো দেখানো যায় না। সো এবারে বাটনের ডাবল ক্রোশেটগুলো করে যে চেনের স্পেস আছে, থ্রি চেন স্পেস, এখানে আমি ডাবল Crochet করে নিচ্ছি। দুটি করেছি, তিনটি করেছি। তিন নাম্বারটির মধ্যে যায় আমি এখানে দুটি চেইন দিব এবং এই চেইনের গোড়াতে দেখতে পাচ্ছেন দুটি লুপ আছে। এই দুটি লুপের ভিতর দিয়ে আমি লুপ বের করে এনে হুকের মধ্যে আমার আগে থেকে একটি লুপ আছে আর নতুন করে একটি লুপ এনেছি। তো নতুন লুপটিকে আমি আগের লুপটির ভিতর দিয়ে এভাবে নিয়ে সুতা বের করে নিয়ে আসব। তাহলে এখানে ছোট্ট একটি রেণুর মতো হয়। তো আমরা আমাদের পাতার মাঝখানে যেরকম রেণুর মতো থাকে, বিন্দুর মতো থাকে, এরকম বিন্দুর মতো হয়েছে। তো আমি আরও দুটি ডাবল Crochet করে নিচ্ছি, অর্থাৎ এখানে দুপাশে দুটি ডাবল Crochet আর মাঝখানে একটি বিন্দুওয়ালা ডাবল Crochet করে টোটাল পাঁচটি করেছি।
এরপরে আমি এখানেও কোনো চেনের স্পেস না দিয়ে পরের ঘরে পরের থ্রি চেন স্পেসে আবারও ডাবল Crochet করছি। একটি করেছি, দুটি, এরপর তিনটি করছি। তিন নাম্বারটির এখানে দুটি চেইন করব। দুটি চেইন করে চেইনের গোড়াতে যে দুটি লুপ আছে লুপের ভিতর দিয়ে লুপ এনে হুকের মধ্যে যে লুপটি ছিল এই লুপের ভিতর দিয়ে আমি বের করে নিয়ে আসব। তাহলে এখানে একটি বিন্দু বা রেণুর মতো হয়েছে। এরপর আরও দুটি ডাবল Crochet করে নিব সেম স্পেসে। তাহলে এখানে টোটাল তাহলে পাঁচটি ডাবল Crochet হবে। তো এরপরে এর ঘরে পরের যে থ্রি চেন স্পেস আছে এখানেও আমি ডাবল Crochet করে নিচ্ছি। একটি ডাবল Crochet করেছি, দুটি, তিনটি ডাবল Crochet, থ্রি। তো এখানে আরও দুটি চেইন করে চেনের গোড়াতে একটি রেণু করে দিচ্ছি। দুটি ডাবল দুটি দুটি লুপের ভিতর দিয়ে এখানে একটি স্লিপ স্টিচ করে দিয়েছি। এরপর আরও দুটি ডাবল Crochet করে নিয়েছি। তো এই নিয়মে আমি এই রাউন্ডটি শেষ করে নেব। তো রাউন্ডটি শেষ করে ফেলেছি। এবারে বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি একদম শেষের। তো বলেছি যে শুরুতে যেভাবে আমরা শুরু করব বাটনের ডাবল Crochet দিয়ে শেষেও আমরা সেভাবে শেষ করব। এবারে এক্সট্রা একটি চেইন করে নখ দিয়ে ভালোভাবে টাইট করে সুতাটিকে কেটে নেব। তো সুতা কাটার পরেই আমাদের কাজ শেষ না, আরও কিছু কাজ আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সব ভিডিওতে এগুলো দেখাই না। এই যে আমাদের বাড়তি সুতা, এই বাড়তি সুতাগুলোকে আমরা এমনিতেই কেটে দিব না, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কুশি কাটার কাজ হচ্ছে একটি খুলে গেলে সবগুলা খুলে যাবে। তো এখানে এইভাবে কাজের ভিতর দিয়ে সুতাকে লুকিয়ে দিতে হবে। আজকের ভিডিওতে আমি এই সুতা লুকানো দেখিয়ে দিয়েছি। ঠিক একইভাবে যতগুলো সুতা এভাবে বের হয়ে থাকবে সবগুলো সুতাকে লুকিয়ে দিতে হবে। তো এখানের এই সুতাটিকেও আমি লুকিয়ে দিব সেমভাবে। তো এবারে এই জায়গাতে চাইলে আপনারা বোতাম লাগাতে পারেন, চাইলে পিতা লাগাতে পারেন। আমার চ্যানেলে পিতা টিউটোরিয়াল দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন অথবা চ্যানেলে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবেন। আর এখানে আমি মেপে দেখাচ্ছি, যেহেতু এটি আমি দু বছরের বেবির জন্য করেছি, এখানে প্রায় আড়াই ইঞ্চির মতো গলা আমি করেছি পাশের দিকে। অনেক আপু অনেক আপু অনেক কমেন্টস করে অনেক কমেন্টস করে যে পাশের দিকে কত নেব। তো পাশের দিকে যেহেতু আমি এই গলাটি পনেরো ইঞ্চি করেছি, এটি আড়াই ইঞ্চি করেছি, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, এটা আপনাদের একান্তই নিজের। এখানে যে আমি শেষে দুটি রাউন্ড করেছি, এই দুটি রাউন্ডকে আপনারা আরও বাড়িয়ে নিতে পারবেন এই দুটি রাউন্ডের নিয়মে। তো এই গলাটি যদি আপনারা চার বছর, পাঁচ বছর, ছয় বছর, দশ বছর বেবির জন্য করেন, সেক্ষেত্রে দুটি দুটি করে রাউন্ড বাড়িয়ে নেবেন। তো এভাবে আপনারা রাউন্ড বাড়িয়ে নেবেন সাড়ে তিন পর্যন্ত, সাড়ে তিন থেকে চার পর্যন্ত, সর্বোচ্চ চার ইঞ্চি করবেন। বাড়তে যদি দশ বছর বারো বছর হয়ে যায় তাহলে চার ইঞ্চি করবেন।